গতকালকে আমি একটা বক্তব্য রেখেছিলাম যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল কিভাবে সেনাবাহিনীর দ্বারা। আমি বললাম কি, পত্রিকা লেখলো কি, আশ্চর্য ব্যাপার। তাই আমি বুঝতে পারছি আমাদেরকে নিয়ে তারা খুব মজা পায়। আসলে আমি বলি একটা, তারা ইচ্ছা করে লেখে আরেকটা। প্রতিবাদ দেওয়া হয়েছে, এই ছোট্ট করে ছাপবে, ততক্ষণে চরিত্র হননের কাজটা শেষ হয়ে যাবে। আমরা অবাক, কেন? মিডিয়া তো জাতির দর্পণ, তবে এটাও ঠিক সব মিডিয়া এটা করে না। এই দুই একজন সমাজটাকে অস্থির করার জন্য, অশান্তিতে ফেলার জন্য দুই একজনই যথেষ্ট।
দর্শক, যতই সময় ঘনিয়ে আসছে নির্বাচনের, ততই সবকিছু কেমন যেন বিএনপির কাছে এলোমেলো মনে হচ্ছে। এজন্য আমি এই কথাটা বলছি যে জামাতের আমিরের পিছনে তারা যেভাবে স্টাডি করছেন, আমি জানি না তাদের নিজেদের কর্মকাণ্ড নিয়ে নিজেদের নেতাদেরকে নিয়ে এরকম স্টাডি করছেন কি না। গতকালকে জামাতের আমির ডক্টর অলি আহমেদ, এলডিপির চেয়ারম্যান, তাকে নিয়ে একটা মন্তব্য করেছেন একটি জনসভায় চট্টগ্রামের। সেখানে তিনি বলেছেন যে এই অলি আহমেদই প্রথম এরকম শব্দ উচ্চারণ করেন যে we revolt স্বাধীনতার সময়। ভাই, we revolt আর স্বাধীনতা যুদ্ধ ঘোষণা, স্বাধীনতা ঘোষণা এক জিনিস না। হ্যাঁ, তো যেটা হচ্ছে যে এই বক্তব্য নিয়ে তোলপাড়, তারা বলছে যে বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেখানে কর্নেল অলিকে জামাত আমির নাকি পরিচয় করাই দিলেন যে প্রথম স্বাধীনতা ঘোষণা করেন কর্নেল অলি। বাট কর্নেল অলি উনি নিজেও দাবি করেন যে আমি প্রথম we revolt বলেছি। হ্যাঁ, কারণ হচ্ছে বিদ্রোহ করলাম, বিদ্রোহ ঘোষণা করলাম। আর স্বাধীনতা ঘোষণা দেন তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, আবার কেউ কেউ বলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হ্যাঁ, 26শে মার্চেই স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। যাক, এটা অন্য ইস্যু। কিন্তু বিষয়টা হচ্ছে যে জামাত আমির তো ঠিকই বলেছেন। আমরা জামাত আমিরের বক্তব্যটা একটু শুনি, তারপরে ব্যাক টু ব্যাক আমরা হচ্ছে কর্নেল অলির বক্তব্যটা একটু শুনি, তাহলে মিল খুঁজে পাওয়া যাবে। একটু শুনেন।
বাংলাদেশে ৭১ সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন we revolt. তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
আমি তো বিএনপিতে ছিলাম। বিএনপির দুজন সংগঠকের মধ্যে আমি একজন, প্রেসিডেন্ট জিয়া এবং আমি দুজনেই বিএনপি করেছিলাম। মুক্তিযুদ্ধের সময় ক্যাপ্টেন অলি আহমদ হিসাবে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম।
এখন দর্শক আপনারাই বলেন যে আসলে এই বিএনপির ছাত্রীদেরকে নিয়ে কি বলা যায়, তারেক রহমানই বা আসলে কিভাবে এই জিনিসগুলো নিচ্ছেন? মানে আজাইরা সমালোচনা, ভাই সমালোচনারও তো একটা লিমিট আছে। আপনি কোন বিষয়টা সমালোচনা করবেন, যৌক্তিক সমালোচনা করতে হবে। আপনি অযৌক্তিক অখাদ্য কুখাদ্য নিয়ে সমালোচনা করবেন, মানে বিষয়টা হচ্ছে কি যে অখাদ্য কুখাদ্য এই জন্যই আমি বলছি যে এই জিনিসগুলো নিয়ে সমালোচনা করার এখন সুযোগ নাই। হ্যাঁ, মানে আপনি ভুলভাবে একটা জিনিসকে উপস্থাপন করছেন এবং সেই ভুলভাবে উপস্থাপন করা অখাদ্যকে নিয়ে আপনি সমালোচনা করছেন। হ্যাঁ, নিজের মতো করেই আপনি চাচ্ছেন যে নিজের একটা ইস্যু তৈরি করতেছেন আপনি এবং সেই ইস্যু নিয়ে আপনি ভাইরাল হতে চাচ্ছেন, ভাইরাল থাকতে চাচ্ছেন। কিন্তু ভাই, নির্বাচন সামনে, আর বেশি দিন নাই, নির্বাচন নিয়ে একটু মাথা ঘামান, এইসব উল্টাপাল্টা চিন্তা বাদ দেন। আর আমি তারেক রহমানের কাছে আহ্বান জানাবো, আপনারা একটা ডিবেটিংয়ের আয়োজন করেন যেখানে শফিকুর রহমান সাহেব থাকবে জামাত আমির এবং আপনি থাকবেন। তারপরে আমরা এই ডিবেটটা একটু দেখতে চাই, আপনি দেশ জাতির জন্য দেশের জন্য কি করতে চান অতীত থেকে শিক্ষা নিয়ে, এবং জামাত অতীত থেকে শিক্ষা নিয়ে কি করতে চায় সেটাও আমরা শুনতে চাই। এটা আমাদের দাবি, প্রাণের দাবি। আশা করি আপনারা একটা ডিবেটে অংশগ্রহণ করবেন। তো দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান, একই সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ সবার জানা দরকার বিষয়গুলো। আল্লাহ হাফিজ।